বিসমিল্লাহ রহমান রহিম। সম্মানিত ক্রেতা ভাই বোন বন্ধুগণ, আসসালামু আলাইকুম।
মোতালেব শপিং কমপ্লেক্সের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই শুভেচ্ছা ও অভিনন্দন।
সেই সাথে পবিত্র ঈদের আগাম শুভেচ্ছা।
ঈদ মুবারক, ঈদ মুবারক।
ঈদ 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 এসেছে, ঈদ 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 এসেছে, ঈদ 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 এসেছে। মুবারক ঈদ মুবারক, মুবারক ঈদ মুবারক, মুবারক ঈদ মুবারক, মুবারক ঈদ মুবারক।
মোতালেব শপিং কমপ্লেক্স, রোহিতপুর বাজার, বটতলা, কেরানীগঞ্জ, ঢাকা।
মোতালেব শপিং কমপ্লেক্সে এবারের ঈদে আপনারা পাবেন বিয়ের শাড়ি, লেহেঙ্গা, বোরকা, সুতি ও জর্জেট থ্রি পিস, থান কাপড়, কসমেটিক্স, জুতা, টেইলার্স ও পার্লারের সুব্যবস্থা আছে। এখানে বাচ্চাদের রেডিমেড পোশাক ও ছেলেদের উন্নত মানের দেশি ও বিদেশি শার্ট, প্যান্ট, টি শার্ট ও পাঞ্জাবি পাওয়া যায়।
এই ঈদে আপনার ও আপনার পরিবারের কেনাকাটার জন্য চলে আসুন রোহিতপুর বাজার, বটতলা, কেরানীগঞ্জে মোতালেব শপিং কমপ্লেক্সে। মোতালেব শপিং কমপ্লেক্সে আপনি পাবেন বিয়ের শাড়ি, লেহেঙ্গা, বোরকা, সুতি ও জর্জেটের থ্রি পিস, থান কাপড়, কসমেটিক্স, জুতা, টেইলার্স ও পার্লারের সুব্যবস্থা রয়েছে। এখানে বাচ্চাদের রেডিমেড পোশাক ও ছেলেদের উন্নত মানের দেশি ও বিদেশি শার্ট, প্যান্ট, টি শার্ট ও পাঞ্জাবি পাওয়া যায়।
তাই সম্মানিত ক্রেতা ভাই বোন বন্ধুগণ, ঈদের শপিং করুন মোতালেব শপিং কমপ্লেক্স থেকে। মোতালেব শপিং কমপ্লেক্স, ঠিকানা রুহিতপুর বাজার, বটতলা, কেরানীগঞ্জ, ঢাকা।
চলে আসুন মোতালেব শপিং কমপ্লেক্সে। মোতালেব শপিং কমপ্লেক্স, রোহিতপুর বাজার, বটতলা, কেরানীগঞ্জ, ঢাকা।